ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। সুখবর, ইরানের ভয়ে যুক্তরাষ্ট্রের হাত ছাড়ল আরব আমিরাত, এবার ভয়ে কাঁপছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এরপর থাকবে লোহিত সাগরে ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি ইসরায়েলের। এদিকে হিজবুল্লাহ প্রধানকে সাবেক মোসাদ প্রধানের হুমকি। আরও থাকবে পূর্ব ইউক্রেনে রাশিয়ার হামলায় নিহত চার। আজই যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করুন নেতানিয়াহুকে বিরোধী দলীয় নেতা। এবং সর্বশেষ থাকবে ইরানের প্রথম নারী প্রেসিডেন্ট হতে চান কে এই জোহরে, থাকবে সম্পূর্ণ বিস্তারিত প্রতিবেদনে।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইরানের ভয়ে যুক্তরাষ্ট্রের হাত ছাড়ল আরব আমিরাত। যুক্তরাষ্ট্রের ইশারায় না ছেলেও কিছু করার আগে দুবার ভেবে নেয় মধ্যপ্রাচ্যের দেশগুলো। ইরানের ভয়ে অনেক আরব দেশ চাইলেও প্রকাশ্যে যুক্তরাষ্ট্র ও তার পরম মিত্র ইসরায়েলের তোষামোদি করতে সাহস পায় না। এবার এমনটাই ঘটেছে সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে। ইরানের ভয়ে আমিরাতের সরকার যুক্তরাষ্ট্রের একটি প্রস্তাবে সাড়া দেয়নি। ইরান ও দেশটির সমর্থিত মিলিশিয়াদের হামলার ভয়ে আমিরাত পিছু হটেছে। আরব সেন্টার ওয়াশিংটন ডিসির নন রেসিডেন্ট ফেলো গ্রেগরি আফতান্ডিলিয়ানক এক নিবন্ধে লিখেছেন, আবুধাবির আল দাফরা বিমান ঘাঁটি ব্যবহার করে ইরানের প্রক্সিদের ওপর হামলা চালাতে চেয়েছিল যুক্তরাষ্ট্র, কিন্তু ইরান ও তার মিত্র মিলিশিয়ারা সংযুক্ত আরব আমিরাতে হামলা চালাতে পারে এমন ভয়ে ওয়াশিংটনকে না করে দিয়েছে দেশটি। উপায় না দেখে কাতারের আল ওদেইদ বিমান ঘাঁটিতে অতিরিক্ত যুদ্ধবিমান পাঠিয়েছে মার্কিন সামরিক বাহিনী। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের বিরুদ্ধে ইসরায়েলের দীর্ঘ সংঘাতের চাপে পড়েছেন জো বাইডেন। ইসরায়েল হামাসকে হারাতে পারছে না, আর বাইডেন নেতানিয়াহুকে বোঝাতে পারছে না। এমত অবস্থায় আবুধাবি থেকে বিমান হামলা চালাতে চেয়েছিলেন বাইডেন, কিন্তু ব্যবসায় ক্ষতির শঙ্কায় পিছুটান দিয়েছে আরব আমিরাত সরকার। তাদের এত ভয় তারা সামরিক লক্ষ্যবস্তুতে পরিণত হবে। জনমতের বিপরীতে গিয়ে দু হাজার বিশ সালে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে সংযুক্ত আরব আমিরাত, কিন্তু গেল বছরের অক্টোবর থেকে গাজা ইসরায়েলের আগ্রাসন সাধারণত আমিরাতিদের মনে অসন্তোষের জন্ম দিয়েছে। এখন ব্যবসার পরিবেশ ঠিক রাখতে আতঙ্কে ভুগছেন আমিরাতের কর্মকর্তারা। কি করবেন বুঝতে পারছেন না তারা। আবার যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও ইরান কাউকেই চটাতে চায় না আবুধাবি। সব মিলিয়ে আমিরাতের অবস্থা শ্যাম রাখি না কুল রাখি। লোহিত সাগরে ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি ইসরায়েলের। লোহিত সাগরে একটি ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। ব্যালিস্টিক ইন্টারসেপ্টর ব্যবহার করে আজ এই ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে ইসরায়েলি সেনারা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, বন্দরনগরী আইলাতে হুসেইল বাজিয়ে বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে পাঠানোর পর ওই ক্ষেপণাস্ত্রটি বিধ্বস্ত করা হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, এই ঘটনায় কোনো ধরনের ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এছাড়া ক্ষেপণাস্ত্রটি কারা উৎক্ষেপণ করেছে সেটিও জানায়নি ইসরায়েলি সেনারা। তবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে লোহিত সাগরে মাঝে মধ্যেই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা করে থাকে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। হিজবুল্লাহ প্রধানকে সাবেক মোসাদ প্রধানের হুমকি। লেবানন ভিত্তিক প্রতিরোধ সংগঠন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হুমকি দিয়েছেন মোসাদের সাবেক প্রধান ইয়োসি কোহেন। তিনি ইসরায়েলের আর্মি রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, হিজবুল্লাহ প্রধান কোথায় আছেন ইসরায়েল সেটা জানে, আমরা চাইলে তাকে হত্যা করতে পারতাম। ইসরায়েল লেবানন সীমান্তে হিজবুল্লাহ ও ইসরায়েলি সামরিক বাহিনীর সাথে নিয়মিত সংঘর্ষের সময় এমন মন্তব্য করেন তিনি। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টিং কর্পোরেশনের একটি মতামত জরিপ অনুসারে পঞ্চান্ন শতাংশ ইসরায়েলি উত্তরে হিজবুল্লাহর সাথে যুদ্ধ সম্প্রসারণকে সমর্থন করে। পূর্ব ইউক্রেনের রাশিয়ার হামলায় নিহত চার। পূর্ব ইউক্রেনের রাশিয়ার হামলায় বারো বছর বয়সী এক ছেলে সহ তিনজন নিহত হয়েছে, যেখানে রুশ বাহিনী সাম্প্রতিক সপ্তাহগুলোতে দৃঢ় অগ্রগতির দাবি করেছে। স্থানীয় কর্তৃপক্ষ আজ এই তথ্য জানিয়েছে বলে এএফপি এর প্রতিবেদন থেকে জানা গেছে। ক্রেমলিন দু হাজার বাইশ সালের শেষের দিকে সংযুক্ত করার দাবি করা দোনেৎস্ক অঞ্চলের প্রধান বলেছেন, মাইকেলাইভকা গ্রামে রুশ হামলায় দুইজন নিহত এবং অন্যজন আহত হয়েছেন। ভাদিম ফিলাশকিন সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, নিহতদের মধ্যে বারো বছর বয়সী এই ছেলেটিও রয়েছে। তিনি তিরিশ মিনিটের ব্যবধানে দুটি বিমান হামলার বর্ণনা দিয়েছেন। এতে বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। পৃথকভাবে পূর্ব ইউক্রেনের খার্কিভ অঞ্চলে রাশিয়ার রকেট হামলায় একজন নিহত এবং দুজন আহত হয়েছে বলে গভর্নর জানিয়েছেন। সেখানে মস্কোর বাহিনী সম্প্রতি বেশ কয়েকটি গ্রাম দখল করেছে। ক্রেমলিন দু হাজার বাইশ সালে ইউক্রেনে আক্রমণ শুরু করার পর থেকে রাশিয়ার সীমান্তবর্তী খার্কিভে ক্রমাগত গোলাবর্ষণ হয়েছে। রুশ বাহিনী গত মাসে সেখানে নতুন করে স্থল আক্রমণ শুরু করে। গভর্নর ওলেগ সিনেগোগভ বলেন, রাশিয়া স্থানীয় সময় মধ্যরাতের দিকে এই অঞ্চলের প্রধান শহর খার্কিভ নামে পরিচিত স্লোবোজানস্ক থেকে হামলা করে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সিনেগোগভ বলেন, বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, একজন মারা গেছে, অন্য একজন পুরুষ ও একজন নারী আহত হয়েছেন। এদিকে ওয়াশিংটন গত সপ্তাহে ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডে কিছু সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পশ্চিমা সরবরাহকৃত অস্ত্র ব্যবহারের সীমিত অনুমতি দিয়েছে। আজই যুদ্ধবিরতির চুক্তি চূড়ান্ত করুন, নেতানিয়াহুকে বিরোধী দলীয় নেতা। আজই যুদ্ধবিরতির চুক্তি চূড়ান্ত করার জন্য সরকারকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলি বিরোধী দলীয় নেতা ইয়ার ল্যাপিড। আজ কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইয়ার ল্যাপিড সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট প্রস্তাবিত যুদ্ধবিরতি পরিকল্পনায় সম্মত হওয়ার জন্য ইসরায়েল সরকারকে আহ্বান জানিয়েছেন। পরিকল্পনায় বিস্তারিত বিবরণ জানার জন্য আজই একটি প্রতিনিধি দলকে কায়রো পাঠানোর জন্য তিনি প্রস্তাব করেছেন। এক এক পোস্টে ল্যাপিড বলেন, সরকারের ডানপন্থী জোট মিত্ররা হুমকি দিয়েছেন যে মার্কিন প্রেসিডেন্ট প্রস্তাবিত পরিকল্পনায় সম্মত হলে তারা সরকারের পতন ঘটাবে, কিন্তু আমি সরকারকে প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি তিনি এই চুক্তিতে সম্মত হন তবে আমি তার জন্য একটি রাজনৈতিক সুরক্ষা নিশ্চিত করব।
ইরানের প্রথম নারী প্রেসিডেন্ট হতে চান কে এই জোহরে? হেলিকপ্টার দুর্ঘটনায় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর ইরানে যেন সব কিছু থমকে গেছিল। তবে অল্প দিনেই শোক কাটিয়ে উঠে আঠাশ জুন আগামী প্রেসিডেন্টের নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে দেশটি। এই নির্বাচনকে ঘিরে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। সাবেক প্রেসিডেন্ট সহ কয়েকজন আইন প্রণেতাই নির্বাচনে দাঁড়ানোর জন্য মনোনয়নপত্র জমা দিয়েছেন। তবে তাদের ভাগ্য ঝুলে আছে গার্ডিয়ান কাউন্সিলের হাতে। এই কাউন্সিলের অনুমোদন না পেলে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না কোনো প্রার্থী। জনপ্রিয় সাবেক প্রেসিডেন্ট থেকে শুরু করে পার্লামেন্টের স্পিকার সবাই বসতে চান রাইসির চেয়ারে। এবার সেই তালিকায় যুক্ত হলেন সাবেক একজন নারী আইন প্রণেতা জোহরে ইলাহিয়ান। গার্ডিয়ান কাউন্সিলে অনুমোদন পেলে তিনি হবেন ইরানের প্রথম নারী যিনি প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। তবে সেটা বাস্তবে কতটুকু ফলবে সেটাই সময় বলে দিবে। লন্ডন ভিত্তিক ফার্সি ভাষার টেলিভিশন চ্যানেল ইরান ইন্টারন্যাশনাল এক প্রতিবেদনে জানিয়েছে, সাতান্ন বছর বয়সী ইলাহিয়ান পেশায় একজন চিকিৎসক। তিনি পার্লামেন্টের জাতীয় নিরাপত্তা ও বিদেশ নীতি বিষয়ক কমিটির সাবেক সদস্য। এর আগে তিনি দুইবার পার্লামেন্টের সদস্য নির্বাচিত হয়েছিলেন, তাই পার্লামেন্টের যত পদঘাট খুব ভালো করেই চেনা জানা আছে তার। প্রেসিডেন্ট পদের জন্য মনোনয়নপত্র জমা দেওয়ার পর ইলাহিয়ান জানিয়েছেন, তিনি দুর্নীতি অর্থনীতি নিয়ে মনোযোগ দিতে চান। ইলাহিয়ান নির্বাচনে দাঁড়াতে পারবেন কিনা তা নির্ধারিত করবে গার্ডিয়ান কাউন্সিল। তারাই সংবিধানের ব্যাখ্যা করে থাকে। এর আগেও বিভিন্ন নারীর প্রার্থিতা বাতিল করে দিয়েছিল গার্ডিয়ান কাউন্সিল। ইরানের সংবিধানের একশত পনেরো নম্বর ধারা অনুযায়ী প্রার্থীকে অবশ্যই রাজনৈতিক বা ধর্মীয় ব্যক্তি হতে হবে। এখানেই বিতর্কের তৈরি হয়েছে। দু হাজার নয় সালে জনপ্রিয় ইরানের প্রেসিডেন্ট মাহমুদ আহমেদিনেজাদ ইলাহিয়ানকে মন্ত্রিত্বের প্রস্তাব দিয়েছিল, তবে তিনি তা প্রত্যাখ্যান করেছেন। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনে আরও কয়েকজন কট্টরপন্থী নেতা মনোনয়নপত্র কিনেছেন। তাদের মধ্যে রয়েছে তেহরানের মেয়র আল রেজি জাকানি, সংস্কারবাদী আইন প্রণেতা এবং সাবেক প্রথম deputy speaker Mahmoud Masoud Pezeshkian এবং সর্বোচ্চ নেতার অফিসের একজন সদস্য ভাহিদ গাগানিয়ান এই প্রেসিডেন্ট হতে চান। আগামী বছর ইরানে প্রেসিডেন্ট নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু গেল মাসে আকস্মিক হেলিকপ্টার দুর্ঘটনায় প্রাণ হারান রাইসি। এতে হঠাৎ করে ইরানের রাজনৈতিক পরিমণ্ডলে শূন্যতা সৃষ্টি হয়। সেই শূন্যতা পূরণে কে হবেন ইরানের পরবর্তী কাণ্ডারি, সেই অপেক্ষায় রয়েছে বিশ্ববাসী। কারণ তেহরানে মসনদ হচ্ছে একটি জ্বলন্ত উনুন, যেখানে যেই বসুক না কেন তাকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করতে হবে। আর আঞ্চলিক আরব শত্রুরা তো রয়েছেই।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle.